ফরিদপুরের নগরকান্দা উপজেলার মিরেকান্দা ও সলিতা গ্রামের ওয়াজ মাহফিলের মেলার মধ্যে নারী পুরুষ কথা কাটাকাটি হয়। এক প্রকারে মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষে সংঘর্ষে জড়ায়। এতে পুলিশ সহ অন্তত ৫০ জন আহত হয়। প্রিয় ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই YouTube and Facebook page channel PTV ফরিদপুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। মাইকে ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ। জানা যায় ওয়াজ মাহফিলের মেলার মধ্যে একটি মেয়েকে উত্ত্যক্ত বা ইভটিজিং করার কারণে একে অন্যের সাথে হাতাহাতি হয়। এ বিষয়ে এলাকার মধ্যে জানাজানি হলে উত্তেজনার সৃষ্টি হয়। এক প্রকার স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে নেমে পড়ে। এতে এলাকার মধ্যে থাকা দোকানপাট ও ঘরবাড়ির মধ্যে লুটপাট চালানো হয়। দুই পক্ষে প্রায় পুলিশ সহ ৫০ জন আহত হয়। আহতদের নগরকান্দা স্বাস্থ্য কমপ্লেক্স ও পাশাপাশি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
মাইকে ঘোষণা করে, ওয়াজ মাহফিল শেষে মাইকে ঘোষণা করে যে মিরেকান্দার সাথে গ্যামজাম হয়েছে, আপনারা যার যা ডাল সরকি আছে আপনারা গোছাইয়ে চলে আসেন, মিরেকান্দার সাথে কার্য করতে হবে।
জয় দিছে তাও মানে না, কয় ছট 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 কুবাবো কিন্তু তোরে রান্দা হুমকি ডাল ডুল হাতে।
পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত পুলিশ সহ সেনাবাহিনী মোতায়েন করা হয়।
তারপরে আমরা ছড়ি এই পাশে দাঁড়াই, তোরা ইচ্ছা মতন এই জানলারে ভাঙ্গে ঘরে ঢুকে ঘরের তা টাকা নিয়ে গেছে।
বর্তমানে এলাকায় খুব উত্তেজনার সৃষ্টি দেখা যায়।
আর আমার চেন ছিল আটানি স্বর্ণের, আর কানের তো আমি পরি নাই, রাস্তার পাশে বাড়ি দেখে রাখছে, যে ভাঙচুর করে নিয়ে গেছে।
দেখ আসিস না, আসিস না ভাই, আসিস না, আমার বাড়ি বিটারা নাই, আসিস না। তারপরে মানে না কয় কি যে একার চোখ কুবাই দিব মহিলা, সরেন তো সর খান কিনে। পরে আইসে আমরা বিটারে জান আগাইছি, তখন আমাদের মনে হবেন কইছে কি বেলাতে কুবাবো, কুবাবার জান গেছে, আমরা পলাইছি ওই বাড়িতে, তখন আমার ঘরে ঢুকে নিয়ে গেছে সবকিছু।
আমার জানার মতো কালকে উপর ওয়াজ হয়েছে, তারপরে ওরা ওই পোলাপান্না ধরে অত্যন্ত মার মার দিছে, 10-12টা সেলাই দেওয়া লাগছে, তারা ফরিদপুর নেওয়া লাগছে, নগরকান্দাতে আমাদের কোনো হসপিটাল রাখে নাই। এরপরে আমাদের পোলাপান সব চুপচাপ রয়েছে। আজকে সকালবেলা ওরা ডাল সুরকি নিয়ে আসছে, 3-4 গ্রামের লোকজন, হাজার হাজার লোকজন এসে আমাদের গ্রামের বাড়ি ঘর লুটতরাজ করছে। উপর দোকান ছিল 4-5টা, সব লুটতরাজ করে নিয়ে গেছে। ব্রিজেরই পাড়ে আদর্শ গ্রামগুলো সব কুবাইছে, ঘর দর ভাঙছে, সমস্ত লোক আমাদের আহত হয়েছে কমপক্ষে 20-30 জন, সমস্ত লোক ফরিদপুরে আজকে আমাদের।
একটা ওয়াজ হয়েছে, ওয়াজ হওয়ার পরে আমাদের কিছু মেয়ে ছেলে ইসে গেছে, ওরা ডিস্টার্ব করছে। পরে হলো ওদের নিষেধ করা হয়েছে, নিষেধ করা ও বাড়ি মিরে কান্দা ওই গরম দিছে, দেওয়ার পরে ঠেলা করতে হয়েছে, ওখানে পইরা কি হয়েছে সেটা জানি না। পরে আমাদের ওয়াজ চলাকালে ওরা সবাই আইসে ওয়াজ বন্ধ করে প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে পরে কালকে রাত্রে বলছে যে এটা মীমাংসা হবে। সকালে পুলিশ এই জায়গার দোকান খুলছে, দোকান খোলার পরে পুলিশ এসে দোকান বন্ধ করে গেছে। পুলিশ দোকান বন্ধ করার পরে এই সাইড দিয়ে যায়, পুলিশ এই সাইড দিয়ে চলে গেছে আর ওরা ভিতরে ঢুকে গেছে।
আজকে মিরেকান্দা সলিথা যে সংঘর্ষটা, যে গ্যামজামটা হয়েছে, গ্যামজামটা হচ্ছে গতকালকে সলিথা ওয়াজে আমাদের একটা ছোট ভাইকে, মিরেকান্দার এক ছোট ভাইকে একটা লোক যাইকে নিয়ে ওরা 10-12 জন মিলা ওই ছেলেটাকে অত্যন্তভাবে মারধর করছে, যে ওর মাথা কাটছে, মাথায় অলরেডি 10-12টা সেলাই লাগছে, নাক ফাটাই ফেলাইছে আর অল বডিতে স্পট পরাই দিছে।
সকালে আমরা বাড়ি না, আমরা সবাই সহায় পাতার যাবো, ওই সময় আর কি ব্যাগ খনি চিল্লে বিল্লে, বুঝছেন? তখন আমরা দৌড়ে এসে মনে হয় যে আমরা এই ঠেলায় আমাকে লোকজন নাই তো, এই পরে হইলো আমাকে লোকজন আইসে, তাতে যখন আইসে তখন ওরা সরে গেছে।
গতকালকে তো আমাদের এখানে মাহফিল, আমাদের এখানে ওয়াজ মাহফিল গ্রাম্য সবার, ওয়াজ তো সবার জন্যই, মুসলমান যেহেতু ওয়াজ সবার জন্যই। তাই তারা আসছে, ছোটো ভাই ব্রাদার যারাই হোক, এটা কি হয়েছে আমরা এটা বলতে পারলাম, আমরা তো ওয়াজেই ছিলাম। পরে জানতে পারলাম যে গ্যাঞ্জাম হয়েছে। পরে যাই হোক, এলাকাবাসী যারা মুরব্বী ছিল, গণ্যমান্য ছিল, তারা তাদের বুঝাই শুনে পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পর তারা রাত্রে ওই আপনার 12টার দিকে অলরেডি রেডি হয়ে চলে এসেছে, আমাদের এই গ্রামের ভিতরে ঢুকে গেছে। যখন গ্রামের ভিতরে ঢুকে গেছে, আমাদের ওয়াজ শেষ হয়ে গেছে, যা যা চলে গেছে। যখন চলে গেছে,
ওয়াজে কি বাধা দিচ্ছে?
ওয়াজে বাধা দেওয়ার জন্যই তো আসছে।
কারা কারা বাধা দিচ্ছে?
ওয়াজে বাধা দিচ্ছে মিরাকান্দার আপনার রসন যারা ছিল আর কি গণ্যমান্য।
আপনারা দেখলেন যে এইমাত্র রক্তক্ষয়ী সংঘর্ষ সলিতা এবং মিরাকান্দার উভয় দুটির দলের ভিতরে।